নেবো না।
আজকে আমরা একটু মাঠের সবজি দেখতে এসেছি, কি কি সবজি আছে আমাদের মাঠে, চল করবি। এটা হলো একটা বেগুন জমি। আগে এই জমিতে বরবটি লাগানো ছিল, এখন এই বরবটির মাচাটা ই করে দিয়ে ফাঁকা করে দিয়ে বেগুন গাছ লাগিয়ে দেওয়া হয়েছে।
ওই যে হাতে লাগবে, হাতে লাগবে, ধরো,
আর এই পাশে হলো আমাদের কলা বাগান, যে আমাদের শ্যামলির জন্য ঘাস লাগিয়েছে।
হাতে লাগবে, হাতে লাগবে, ধরো,
আর ওই যে মটর শাক, আমাদের জমিতে হচ্ছে কালো জিরে, মুসুর ডাল, মটর শাক আর কলাই শাক।
হাতে লাগবে,
আর ওই পেছনে আছে হলুদ, হলুদ বাগান।
হাতে লাগবে,
বাবা ধরো না, ধরো না, ধরো না শোনা। আর এগুলো সব কালো বেগুন।
হাতে লাগবে,
বেগুন গাছগুলো কিন্তু হেভি সুন্দর হয়েছে করবি জানিস, বেগুন গাছগুলো কিন্তু বেশ ভালো হয়েছে।
কিন্তু বেগুন হয়নি, ফুল হয়েছে এখন,
হবে, এত ছোট গাছে যে ফুল আসছে, হ্যাঁ ফুল আসছে। আর এই যে আমাদের কলাই শাক,
হাতে লাগবে, ফুলকপিও লাগিয়েছে।
আর ওই সর্ষেগুলো আমাদের জমি। ওই সর্ষেগুলোকে বলে বুলেট সর্ষে। আমাদের এখানে বুলেট সর্ষেটাই বেশি করা হয়, মাখি সর্ষেও হয় অল্প। আর এটা আমাদের মুসুর ডালের জমি। এবার খুব সুন্দর মুসুর ফল হয়েছে, কারণ এবছর একটুও বৃষ্টি হয়নি। বৃষ্টি হলে মুসুর ডাল সব থেকে বেশি ক্ষতি হয়। আর ওইদিকে যে করবি রাজর্ষি চলে গেছে লঙ্কা বাগানে, সব লঙ্কাগুলো পেকে গেছে, দূর থেকে লাল হয়ে রয়েছে জমি।
দিদি এই লঙ্কাগুলো দেখো,
হ্যাঁ, এগুলো মোটা মোটা লঙ্কা, এগুলো ঝাল হবে জানিস। আমাদের বাড়িতে এই একই লঙ্কা আছে, বাড়িতে যে গাছগুলো লাগানো, এটার মধ্যে দেখ শুধু লঙ্কাই লঙ্কা।
লঙ্কা, এই লঙ্কার সাইজটা যা ভালো লাগছে না, এই লঙ্কাটা দেখো।
দেখ কি লঙ্কা হয়েছে। হ্যাঁ, এক একটা লঙ্কা এক এক রকম রে করবি, এক একটা জাতের।
হ্যাঁ, কিন্তু কালো কালো কেন?
পাঁচমিশালি লঙ্কা। ও এই জমিতে যে পেঁয়াজ কালি ছিল রে। বাবা লঙ্কা তুলো না, লোকের গাছ বাবা, দুষ্টু, রেখে দাও, চলো রেখে দাও, রেখে দাও, এখানে রেখে দাও।
ই বাবা, দুটো তুলে ফেলেছে।
তুমি কেন ছিঁড়েছো? রেখে দাও জমিতেই।
না,
হ্যাঁ, তাহলে কিন্তু তোমাকে বাড়ি গিয়ে খাইয়ে দেবো লঙ্কাটা। হুম,
হাতের লঙ্কাগুলো দেখি, দেখি দেখি কিরকম লঙ্কা, দেখি কিরকম লঙ্কা তুলেছে।
আচ্ছা দেখি, আমাকে দেখাও, ফোনের মধ্যে ক্যামেরাতে দেখাও কিরকম লঙ্কা তুলেছো, দেখাও দেখি দেখি। হাত হাত খোলো, হাত খোলো, হাত খোলো, দেখা যাচ্ছে না তো। একটা পাকা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা তুলেছে। তুলতে নেই বাবা লোকের জমি থেকে, তাই না? ওরা তো বিক্রি করবে, আর তুমি এটা নিয়ে কি করবে, ওটা তো নষ্ট হয়ে যাবে। আর আমাদের ঘরে তো অনেক লঙ্কা আছে, তাই না? হ্যাঁ, লোকের জমি থেকে নিতে নেই, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ, মনিকে দিয়ে দাও, মনি রেখে দেবে।
দাও আমি রেখে এই নাও।
হ্যাঁ, ওই যে মনি ওই যে গাছে লাগিয়ে দিচ্ছে।
দেখি গাছের মধ্যে
করবে, এটা ট্যালেন্ট, করবি তোলা লঙ্কা গাছে লাগাতে পারে।
আমি লাগাবো।
আর লাগাতে হবে না, চলো চলো বাড়ি যাই, পিটি দেবে এবার।
সব লঙ্কা ঝরে ঝরে পড়ে যাচ্ছে।
ওই যে জমির মালিক আসলে কিন্তু তোমাকে খুব পিটি দেবে। পালাও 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 পালাও, তখন পালাতে হবে। এই যে রাজর্ষি গাড়ি চালাচ্ছে, দেখি কোথায় যায়, করবি ধরবি না, দেখি ওই যে গম খেতে ঢুকিয়ে দিচ্ছে।
বের করো, বের করো এখান থেকে। এই মা,
আরে রাজস্ব পড়ে যাবে। হচ্ছে না তো। আরে আরে
এই মা, হ্যাঁ এই গম জমির মধ্যে ফেলে দিয়েছে গাড়ি।
সরো, সরে যাও না, তোমাকে চাপা দিয়ে দেবো।
হুম, দে তো ওকে চাপা দিয়ে দে তো।
ইয়া
চলো চলো বাবা বাড়ি যাই।
সাইকেল সাইকেল ওই যে সাইকেল আছে, সাইকেল।